Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের জেপি বিড়লা স্কলারশিপ 50,000 টাকা পর্যন্ত স্কলারশিপ এবং তার 4 বছর ধরে তার সঙ্গে বই কেনার জন্য 7,000 টাকা। তো যারা এ বিষয়ে ডিটেলস জানতে চাও, 2024-এ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করেছো, তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না এবং তোমার প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে এটি শেয়ার করে দিও। দেখো, এখানে তোমাদের আমাদের ক্যাফে সেন্টার থেকে দেখিয়ে দিচ্ছি, তোমাদের যে ডেস্কটপের মাধ্যমে তোমাদের কম্পিউটার দেখিয়ে দিচ্ছি কী কী তোমাদের এই যোগ্যতা থাকবে, কী কী লাগবে তোমাদের। যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তাদের জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই বিষয়টা। তো যাই হোক, তোমাদের জেপি বিড়লা স্কলারশিপ এটা কি, এটা কী কী যোগ্যতা ভালো করে দেখে নাও। যারা পশ্চিমবঙ্গে তোমাদের পাশ করেছো তারা এবছর 2024-এ, তাদের জন্য উচ্চশিক্ষায় এগিয়ে যেতে জেপি বিড়লা এডুকেশন ফাউন্ডেশন তোমাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ এনে দিয়েছে। এবং অবশ্যই যারা নির্বাচিত ছাত্রছাত্রীদের পড়াশোনার সময় টিউশন ফি বা হোস্টেল ফি যদি প্রযোজ্য হয় তাহলে সর্বোচ্চ খরচ 50,000 টাকা পর্যন্ত দেওয়া হবে। এবং এছাড়া যে কলেজে পড়ার সময় প্রথম বর্ষে বই কেনার জন্য 7,000 টাকা এবং সর্বোচ্চ 4 বছর ধরে তোমরা এই স্কলারশিপ পেতে পারো। তার জেপি বিড়লা স্কলারশিপ তোমাদের কাছে কী কী যোগ্যতা প্রয়োজন আছে? পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। 2024-এ তোমরা WBCHSE অর্থাৎ তোমাদের পশ্চিমবঙ্গ থেকে যদি পাস করো তাই 85%, আর যদি তোমরা আইসিএসসি বোর্ড বা সিবিএসসি বোর্ডে পাস করো তাদের ক্ষেত্রে 90%। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে পাস করলে তোমরা হচ্ছে 85%, আর যারা তোমরা আইসিএস পরীক্ষা বা সিবিএসসি পরীক্ষায় পাস করছো তাদের 90% বা তার বেশি নম্বর তোমাদের থাকতে হবে। পারিবারিক ক্ষেত্রে তোমাদের আয় হতে হবে 3 লক্ষ টাকার কম হতে হবে। আর তোমাদের স্কলারশিপের নাম এবং বিষয় ভালো করে জেনে নাও। স্কলারশিপের নাম তোমাদের কাছে হচ্ছে কি জেপি বিড়লা স্কলারশিপ। স্কলারশিপের টাইপ তোমরা দেখে নাও, এনজিও স্কলারশিপ, সংস্থার নাম তোমার জেপি বিড়লা ফাউন্ডেশন। যোগ্যতা 2024 সালে উচ্চ মাধ্যমিক পাস। আর্থিক সাহায্যের পরিমাণ 50,000 টাকা এবং বই কেনার জন্য 7,000 টাকা। আবেদনের যে ফর্ম ফিল আপ অফলাইন এবং অফলাইন দুটোতেই হবে। এবং যোগাযোগের জন্য ফোন নাম্বার দেখো দিয়ে দেওয়া হয়েছে যে 918479915170। মন্ডে টু ফ্রাইডে 11টা থেকে 5টা পর্যন্ত তোমরা যোগাযোগ করতেই পারো। জেপি বিড়লা স্কলারশিপের আবেদন পদ্ধতি কী আছে? এটা দুটো পদ্ধতি আছে, যদি অনলাইন অফলাইন দুটোই। অনলাইনে করতে চাও তাহলে JP Birla Education Foundation website jpbirlafoundation.com এর মাধ্যমে তোমরা সম্পূর্ণ যাবতীয় তথ্য জমা এবং আপলোড করতে পারো। আর যদি অফলাইনে তোমরা করতে চাও তাহলে অফলাইনে আবেদন করার জন্য প্রথমে ওয়েবসাইটে ফর্ম ডাউনলোড করে নিতে হবে, তারপর ফিল আপ করে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে তোমাদের পাঠিয়ে দিতে হবে এই ঠিকানায়। দেখো এই ঠিকানাটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ, জেপি, এই ঠিকানা দেখো, JP Birla Education Foundation, 78 Syed Amir Ali Avenue, Kolkata 700019, landmark Kolkata, ice skating রিক্স। তোমরা চাইলে সমস্ত কাগজপত্র নিয়ে আবার তোমরা সর্বোচ্চ অফিসে গিয়েও তোমরা জমা করতে পারো, ডাকযোগ্য পোস্টে পাঠিয়ে দিতে পারো। তবে অনলাইনে আবেদন করলে অবশ্যই অফলাইনে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এই আবেদন ফর্ম ফিল আপ ডাউনলোড অবশ্যই তোমাদের কাছে ফর্ম ডাউনলোড তোমরা অনলাইন পোর্টালে করতে পারো। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এবং তোমাদের অফলাইন ফর্ম PDF করে নিতে পারো, এবং সেখানে jp.birla scholarship application form এখানে তোমরা করতে পারো। অফিসিয়াল তোমাদের যে নোটিফিকেশান এবং পোস্টার ডাউনলোড করতে পারো এবং সরাসরি তোমরা লিঙ্ক চলে যেতে পারো অ্যাপ্লাই টু। যাই হোক, তোমাদের আবেদনের শেষ তারিখ তোমাদের বলে দিই, এটা 15ই আগস্ট তোমাদের 2024, এটা তোমাদের আবেদনের শেষ তারিখ। তোমরা এই সবেমাত্র স্কলারশিপের ফর্ম ছেড়েছে, এর আবেদন আগস্ট মাস, তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। তোমরা আস্তে আস্তে ধীরে সুস্থে সমস্ত তথ্য জোগাড় করে তোমরা কিন্তু এই যে বললাম 15ই আগস্টের মধ্যে তোমরা এখানে অবশ্যই আবেদন করো। আমি চাই তোমাদের প্রত্যেকটি মেধাবী ছেলে মেয়ে যারা পড়াশোনার ক্ষেত্রে দরিদ্র, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সমস্ত পরিবারের ক্ষেত্রে যাদের এই টাকা প্রয়োজন হয় পর্যন্ত বই কেনা ৭,০০০ টাকায়, এটা তোমাদের পড়াশোনার ক্ষেত্রে ভীষণ উপকারে আসবে বলে আমি মনে করি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও এবং তোমাদের সাফল্য কামনা করে আজকে আমি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।